এই সময় আম এবং লেবু গাছ ডরমেন্সিতে আছে, পাতা হলুদ হয়ে নিচে ঝরে পড়ছে। জানুয়ারি মাস শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই দ্বিতীয় সপ্তাহ থেকে আম এবং লেবুর গাছে প্রচুর ফুল আসবে। এই সময় বন্ধুরা আমরা বিভিন্ন ধরনের স্প্রে করে থাকি। অনেকেই এই সময় বিভিন্ন ধরনের pgr স্প্রে করে থাকেন। বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কোন পরিস্থিতিতে আপনারা কোন pgr কখন ব্যবহার করবেন সেই সম্পর্কে। অর্থাৎ pgr বা plant growth regulator এগুলো ব্যবহার করার যে বিশেষ কিছু নিয়ম রয়েছে সেই নিয়ম সম্পর্কেই আমি আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। আর যদি গাছে ফুল না আসে সেক্ষেত্রেও আপনারা কোন বিশেষ pgr ব্যবহার করতে পারেন এবং সেটা কি মাত্রায় ব্যবহার করবেন সেই সম্পর্কেও আজ আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আমরা লেবু এবং আমের গাছে যে সমস্ত গাছ মূলত শীতকালে ডরমেন্সিতে থাকে সেই সমস্ত গাছ থেকে প্রচুর ফুল পাওয়ার জন্য আমরা অক্টোবর মাস এবং নভেম্বর মাসে বেশ কিছু pgr ব্যবহার করে থাকি। কিন্তু অনেক সময় ভুল pgr ভুল সময় ব্যবহার করার ফলে আমরা গাছে ফুল পাই না, তার পরিবর্তে নতুন নতুন কচি পাতা বেরিয়ে আসে আর সারা বছরের আমাদের পরিশ্রম একেবারে জলে চলে যায়। তাই আজকের যে গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি, এই প্রতিবেদনটি সমস্ত ছাদ বাগানি থেকে শুরু করে যারা বাণিজ্যিকভাবে আম এবং বিভিন্ন প্রজাতির লেবুর চাষ করছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর তার সঙ্গে সঙ্গে দেশ ও বিদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের এই চ্যানেলটি প্রথমবার ভিজিট করছেন, আজকের এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে, যদি আপনাদের কাজে লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন আপনাদের অতি পরিচিত গার্ডেনিং বিষয়ক YouTube channel Versatile Gardener, unique idea of gardening. বন্ধুরা, আমরা বিভিন্ন ধরনের ফল ও ফুলের গাছে সময় সময় বিভিন্ন ধরনের pgr ব্যবহার করে থাকি। সেই পিজিআরগুলো কী কী এখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তার মধ্যে যেমন আমরা ব্যবহার করি একটি অত্যন্ত পরিচিত এবং প্রায় প্রতিটি ছাদ বাগানি থেকে শুরু করে যারা বাণিজ্যিকভাবে বিভিন্ন ফলের চাষ করেন, বিভিন্ন ধরনের ফুলের চাষ করেন, তারা এই বিশেষ পিজিআরটি ব্যবহার করেন। সেটি হলো এই যে মিরাকুলান। আমরা জানি এটি একটি অত্যন্ত পরিচিত pgr এবং এই মিরাকুলানের মধ্যে রয়েছে triacontanol zero point zero five percent E C, আর এটা আমরা ব্যবহার করি প্রতি লিটার জলে এক থেকে দেড় এম এল। এটা আমরা এই কারণেই ব্যবহার করি যাতে গাছে প্রচুর পরিমাণে নতুন পাতা আসে, যাতে গাছের পাতা সবুজ হয়, যাতে গাছ প্রচুর পরিমাণে সালোক সংশ্লেষ করতে পারে, গাছের বৃদ্ধি যাতে ত্বরান্বিত হয়, তার জন্য আমরা এই বিশেষ পিজিআরটি ব্যবহার করি। মিরাকুলান নামক পিজিআরটি ব্যবহারের ক্ষেত্রে যে বিশেষ কিছু সতর্কতা রয়েছে সেই সম্পর্কে তো আলোচনা করবই, কিন্তু তার আগে আরও কয়েকটি pgr যেগুলো মূলত আমরা গাছে ফুল আসার জন্য ব্যবহার করি সেগুলো সম্পর্কে এখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করি। গাছে যাতে প্রচুর পরিমাণে ফুল আসে তার জন্য আমরা এই যে বিশেষ pgr এবং এটি একটি কৃত্রিম উদ্ভিদ হরমোন বুস্টার টু, এটা আমরা ব্যবহার করি। এছাড়া আমরা প্লেনোফিক্স আর আমি যেটা খুব বেশি ব্যবহার করি এবং অনেক ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি বাম্পার। এই যে পিজিআরগুলো রয়েছে, এই পিজিআরগুলো মূলত plant hormone. যেমন মিরাকুলানের মধ্যে যে নির্দিষ্ট পদার্থটি রয়েছে, একটু আগে যেটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম, ট্রাইকন্ট্রানল নামের যে পদার্থটি, সেটাও এক ধরনের উদ্ভিদ হরমোন। আর এই যে প্লেনোফিক্স বা বাম্পার বা বুস্টার টু, এগুলো কৃত্রিম উদ্ভিদ হরমোন। তাই আমরা এগুলো ব্যবহার করি যাতে গাছে অধিক পরিমাণে ফুল আসে। কিন্তু অনেক বাগানই অনেক সময় এগুলো ব্যবহার ভুলভাল করে যান, সময়ে ব্যবহার না করে অসময়ে, অর্থাৎ যে সময়টাকে ব্যবহার করা উচিত নয় সেই সময় ব্যবহার করার ফলে আমরা বিপরীত প্রতিক্রিয়া লক্ষ্য করি। তাই আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে কৃত্রিম উদ্ভিদ হরমোন, যেমন ধরুন প্লেনোফিক্স বা বাম্পার বা বুস্টার টু, এগুলো আপনারা কখন ব্যবহার করবেন আর কখন ব্যবহার করবেন না, কি মাত্রায় ব্যবহার করবেন। বন্ধুরা, আমি এর আগের একটা ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করেছি ডরমেন্সিতে গাছ আসার আগে আমরা কি ধরনের যত্ন পরিচর্যা করব, অর্থাৎ কোন কোন বিশেষ pgr আমরা প্রয়োগ করব যাতে ডরমেন্সি শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই গাছ জুড়ে প্রচুর ফুল আসে। এবং সেখানে আমি আলোচনা করেছি বাম্পার বা প্লেনোফিক্স বা বুস্টার টু এগুলোর ব্যবহারের কথা। কিন্তু এগুলো আমরা ব্যবহার করব কখন? যখন গাছ ডরমেন্সি পিরিয়ডে যাবে ঠিক তার আগে, অর্থাৎ অক্টোবর মাসের শেষে নভেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই আমরা বাম্পার বলুন বা প্লেনোফিক্স বলুন বা বুস্টার টু বলুন, এটা আমরা প্রয়োগ করব। তাই এই সময় যদি আমরা এই উদ্ভিদ হরমোনগুলো প্রয়োগ করে যাই, তার কি প্রতিক্রিয়া হবে? বন্ধুরা, এখন গাছ ডরমেন্সিতে রয়েছে, এই সময় যদি আমরা অহেতুক বিভিন্ন ধরনের plant growth regulator, মূলত কৃত্রিম উদ্ভিদ হরমোন গাছে যদি প্রয়োগ করি, তাহলে সেক্ষেত্রে বিপরীত প্রতিক্রিয়া দেখা দেবে। ডরমেন্সি মানে গাছ ঘুমন্ত অবস্থায় রয়েছে, যখনই আমরা সেখানে উদ্ভিদ হরমোন প্রয়োগ করব, গাছের আমরা ঘুম ভাঙানোর চেষ্টা করব, সাথে সাথেই তার বিপরীত প্রতিক্রিয়া দেখা দেবে। গাছ প্রচুর পরিমাণে ডালপালা বার করবে এবং গাছে ফুলের পরিবর্তে আমরা প্রচুর শাখা পোশাখা এবং পাতা পাব। তাই যারা ব্যবহার করেননি, আমি তাদের কাছে অনুরোধ করব, আপনারা এই সময় কৃত্রিম উদ্ভিদ হরমোন, সেটা প্লেনোফিক্স হোক, বাম্পার হোক বা বুস্টার টু হোক, এখন মোটেই ব্যবহার করবেন না। এরপর আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আপনারা মিরাকুলান কখন ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন বা কোন পরিস্থিতিতে আমরা মিরাকুলান ব্যবহার করি। বন্ধুরা, মিরাকুলান আমরা ব্যবহার করি গাছের গ্রোথ বাড়ানোর জন্য। এই সময় যদি আমরা মিরাকুলান স্প্রে করি, অর্থাৎ ডরমেন্সির সময়, ঠিক একই প্রতিক্রিয়া আমরা লক্ষ্য করব, কারণ এটা একটা উদ্ভিদ হরমোন। গাছ এখন ঘুমন্ত অবস্থায় রয়েছে, তাই এই সময় যদি আমরা গাছের ঘুম জোর করে ভাঙাতে যাই, তাহলে সেক্ষেত্রে নতুন নতুন পাতা বেরিয়ে আসবে এবং আপনারা গাছ থেকে ফুল পাবেন না।
তাই এই সময় প্লেনোফিক্স বলুন, বাম্পার বলুন, বুস্টার টু বলুন বা মিরাকুলান, এই পিজিআরগুলোর মধ্যে একটাও স্প্রে করা চলবে না। এই সময় আপনাদের যে কাজটা করতে হবে, গাছকে কষ্টের মধ্যে রাখতে হবে। যেমন আপনারা দেখুন, এই যে আমার যে লেবু গাছগুলো রয়েছে, দেখুন মাটি একদম শুকনো হয়ে আছে। আমি এতে গতকাল বিকেলে জল দিয়েছিলাম, আজকে একবার জল দেবো, কিন্তু জল একদম মেপে। এই অবস্থায় যদি আপনারা লেবু গাছগুলোকে রাখেন তাহলে দেখবেন ডরমেন্সি শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই লেবু গাছে নতুন নতুন পাতা বেরিয়ে আসবে, আর সেই পাতার সঙ্গে প্রচুর পরিমাণে ফুলের কুড়ি বেরিয়ে আসবে। অনেকে হয়তো অনেক ভিডিও দেখে ভুল করে এই সময় মিরাকুলান স্প্রে করে ফেলেছেন, সেক্ষেত্রে কি হবে? বন্ধুরা, এই সময় যদি আপনাদের লেবু গাছে নতুন কচি পাতা বেরিয়ে আসে, ভয় পাওয়ার কিছুই নেই। আমি আপনাদের দেখাবো, আমার একটা গাছে সেরকমভাবে নতুন কচি পাতা বেরিয়ে এসছে এবং সে কচি পাতার ডগায় কিছু ফুল এসেছে। কচি পাতা বেরিয়ে এলেও আপনারা ফুল পাবেন। আবার অনেক দর্শক আমাকে কমেন্ট করছেন যে আমার লেবু গাছের পাতা এইভাবে হলুদ হয়ে ঝরে পড়ছে না, সেক্ষেত্রে আমি কি এই গাছ থেকে ফুল পাবো না? ভয়ের কোনো কারণ নেই, পাতা হলুদ হয়ে ঝরে নাও পড়তে পারে। সমস্ত লেবু গাছের ক্ষেত্রে এই ঘটনাটা দেখতে পাওয়া যায় না। তাই যদি গাছের পাতা হলুদ হয়ে ঝরে নাও পড়ছে, আপনারা যদি ডরমেন্সির সময় যে কাজগুলো করতে হয় সেই কাজগুলো যদি ঠিকঠাক করে যান, তাহলে অবশ্যই আপনারা সময়ে লেবু গাছের ফুল পাবেন। এখন যদি আপনারা কোনো ভিডিও দেখে বা কারো কাছে কোনো পরামর্শ নিয়ে যদি মিরাকুলান স্প্রে করে থাকেন, তাহলে এই সময় আপনারা কি করবেন? যদি আপনারা মিরাকুলান স্প্রে করে থাকেন তাহলে আপনারা অপেক্ষা করুন, ডরমেন্সি শেষ হওয়ার পর যদি গাছে ফুলের পরিবর্তে নতুন নতুন পাতা বেরিয়ে আসে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই বুস্টার টু স্প্রে করবেন, কিন্তু সেটা ডরমেন্সি শেষ হওয়ার পর দেখে যদি ফুল না আসে সেক্ষেত্রে আপনারা বুস্টার টু ব্যবহার করবেন, প্রতি লিটার জল এক ফোঁটা। এটা হচ্ছে বুস্টার টু ডোজ। আর আমরা একবার যদি প্লেনোফিক্স বা বাম্পার এটা যদি ব্যবহার করে থাকি, তাহলে দ্বিতীয়বার কখন সেটা আবার স্প্রে করব? গাছে যখন ফুল আসবে, ফুলগুলো যখন সেট হবে, ছোট ছোট যখন গুটি দাঁড়াবে মটর দানার মতো বা তার চাইতে ছোট আকারে যখন থাকবে, তখন আপনারা হয় বাম্পার কিংবা প্লেনোফিক্স স্প্রে করবেন। সেক্ষেত্রে বাম্পার স্প্রে করলে প্রতি চার লিটার জলে এক এম এল, আর যদি আপনারা প্লেনোফিক্স তার পরিবর্তে ব্যবহার করেন তাহলে প্রতি লিটার জলে পাঁচ থেকে ছ ফোঁটা। তাই বন্ধুরা, এই যে পিজিআরগুলো, এই পিজিআরগুলো আপনারা সঠিক মাত্রায় সঠিক সময়ে ব্যবহার করুন, তবেই আপনারা গাছে ফুল পাবেন। এরপর আপনাদের দেখাই আমার একটা লেবু গাছ, যার কথা আমি একটু আগে আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম, সেই গাছের অবস্থা কেমন। বন্ধুরা দেখুন, এই যে ইন্ডিয়ান ইয়েলো মোসম্বির গাছটি, এই গাছে দেখুন নতুন নতুন কচি পাতা বেরিয়ে এসছে।
তার মানে কি এই গাছে আর ফুল আসবে না? অবশ্যই ফুল আসবে। এখানে দেখুন, এই যে যে নতুন পাতা বেরিয়েছে এর ডগায় দেখুন ফুলের কুড়ি। আর এই দিকে দেখুন, এই যে ডালগুলো রয়েছে এখান থেকে পাতা খসে পড়েছে, এই অংশ থেকে এখনও নতুন কুশি বেরিয়ে আসেনি এবং গাছকে আমি যথেষ্ট কষ্টের মধ্যে রেখেছি, কম পরিমাণে জল দিচ্ছি, তাই এই গাছ থেকে আমি ফুল পাবো। এই অবস্থায় যদি আপনাদের কোনো গাছে এইভাবে সমস্ত গাছ জুড়েই প্রচুর এই ধরনের ডাল বেরিয়ে আসে, তার সঙ্গে যদি কচি পাতা থাকে, ফুল যদি না থাকে, সেক্ষেত্রে আপনারা বুস্টার টু ব্যবহার করতে পারেন। তার ডোজ আমি আপনাদের আগেই বলে দিয়েছি। এই যে পিজিআরগুলো রয়েছে এগুলো আপনারা সঠিক সময়ে সঠিক মাত্রায় ব্যবহার করুন, তাহলে আপনারা রেজাল্ট পাবেন। কোনো ভিডিও দেখে বিভ্রান্ত না হয়ে এই কাজটি আপনারা করুন এবং আপনাদের সারা বছরের যে মেহনত, সে মেহনত আপনাদের কাজে লাগবে। অন্যথায় এর বিরূপ প্রতিক্রিয়া দেখা দেবে, গাছে আপনারা ফুল পাবেন না। এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি যদি ভালো লাগে, যদি আপনাদের এটা কাজে লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, বিশেষ করে যে সমস্ত বাগানি বন্ধু আছেন তাদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে আমাদের উপকৃত করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সুস্থতা কামনা করে, মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে পরবর্তী এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। নমস্কার।